নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব katlamach। Katlamach নতুন আলু fulkopi দিয়ে ঝোল করব কাতলা মাছের। কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, পরে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেব। মাছ ছেড়ে দিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি কপি দেখুন fulkopi নুন জল দিয়ে একটু ভাপিয়ে রেখেছি, আর এখানে আলুও একটু ভাপিয়ে রেখেছি। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ওগুলো অ্যাড করব। টমেটো দেব, ধনে পাতা দেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি, কপিগুলো ভেজে নেব। কপিগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। কপিগুলো ভাজা হতে হতে মশলাটা পেস্ট করে নেব, লঙ্কা, আদা, পেঁয়াজ। কপিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছের ঝোলটা করব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম। জিরে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, লঙ্কা, আদা পেস্ট ছেড়ে দিচ্ছি।
পেঁয়াজটা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিচ্ছি। আমি এই টমেটোর উপরে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি টমেটোটা মিশে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে। এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর ভর্তি করে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। এই শীতের সময় আলু, নতুন আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, মানে সব রকম আইটেমই এর সঙ্গে খাটে, ভালো লাগে খেতে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আমি আরেকটু জল দেব। সামান্য চিনি দিয়ে দিলাম। টমেটো, নুন, চিনি সংমিশ্রণে ব্যালেন্সটা খুব সুন্দর হয়, টেস্টও বাড়ে। আমি এখন কপিগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দিচ্ছি।
আমার মাছের ঝোল রেডি। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবে নতুন আলু দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব, মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। আমি এখন সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে।